আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে কথা বলবো জিজি গাছ নিয়ে, যেটাকে আমরা জিজি প্ল্যান্ট নামে চিনে থাকি। এই জিজি গাছের একটা ডাল, অর্থাৎ জিজি গাছের একটা ছোট্ট পাশ থেকে ডাল কেটে আমি প্রায় 3 মাস আগে এই প্লাস্টিকের টবে বসিয়েছিলাম সাধারণ মাটি এবং বালুর মধ্যে। তো এই গাছটাকে আমি আজকে প্লাস্টিকের টব থেকে বের করে এই টবে প্রতিস্থাপন করব। আর এর জন্য আমি প্রথমে মাটিটা তৈরি করে নিয়েছি। আর জিজি গাছের জন্য কিন্তু মাটিটা খুবই হালকাভাবে তৈরি করে নিতে হয়। মাটিতে আমি কিছু ভার্মি কম্পোস্ট এবং কিছু বালি দিয়ে মিক্স করে তারপরে মাটিটা তৈরি করেছি এবং মাটিটা অবশ্যই অনেক ঝুরঝুরো করেই তৈরি করতে হবে। যেহেতু অনেকগুলি শিকড়ই বের হয়েছে আর পাশ দিয়ে কিন্তু আরেকটি পাতার ডাল বের হয়েছে, তাই ওই প্লাস্টিকের বোতলের টবে যে আমি লাগিয়েছিলাম সেটাতে কিন্তু আর এই গাছটা রাখা যাবে না জন্যই আমি এই টবে ট্রান্সফার করছি, যেন সুন্দরভাবে গাছটা গ্রো করতে পারে। আমি যেভাবে জিজি গাছটা বসাচ্ছি, আপনারা ঠিক এই নিয়ম মেনে যদি গাছটা বসাতে পারেন তাহলে কিন্তু ইনশাল্লাহ গাছের কোনো ক্ষতি হবে না এবং খুব সুন্দরভাবে গ্রো করবে। যে কোনো গাছের জন্য কিভাবে টবটা সেটিং করবেন, পানি নিষ্কাশন ব্যবস্থাটা কিভাবে ভালোভাবে হয়, ড্রেনেজ সিস্টেম সহ পুরো একটি ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, সেই ভিডিওটি আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন। গাছটা বসানোর পরে আস্তে আস্তে চারদিক দিয়ে মাটি দিয়ে দেব এবং মাটি দেওয়ার সময় হালকা হাতে আস্তে আস্তে একটু চেপে চেপে মাটি দেব, যেন মাটির ভিতরে কোনো বাতাস থাকতে না পারে এবং একটু সাবধানে কাজটা করতে হবে যেন শিকড়ে কোনো আঘাত না লাগে। আমরা জানি জিজি কোনো ফুলের গাছ না, জিজি একটি পাতা গাছ যেটাতে শুধুই পাতা হয়, কিন্তু অনেক উপকারী একটি গাছ হচ্ছে এই জিজি গাছ। এই জিজি গাছটাকে কিন্তু সবাই প্রায় ঘরের মধ্যে রাখার জন্যই গাছটাকে বেশি পছন্দ করে। এই গাছ ঘরের মধ্যে থাকলে আমাদের ঘরের বাতাসকে বিশুদ্ধ করতে সাহায্য করে। জিজি গাছকে বারান্দাতেও রাখতে পারেন, তবে যেখানে তীব্র রোদের তাপ গরম থাকে সেইখানে এই গাছটা না রাখাই ভালো। অতিরিক্ত তাপে বা অতিরিক্ত রোদের তাপে গরমে কিন্তু এই গাছের পাতা হলুদ হয়ে যায়। তাই বারান্দায় এমন একটি জায়গায় রাখুন যেখানে অনেক সুন্দরভাবে আলো আসে এবং রোদের তাপটা কম লাগে, ব্যাস এমন জায়গায় রাখুন, তাহলে গাছটা কিন্তু ভালো থাকবে। আর যারা এই গাছ পুরোপুরি ঘরে রাখতে চান তারা অবশ্যই 2 দিন পর পর হলেও এই গাছটাকে মিনিমাম 2 থেকে 3 ঘন্টার জন্য আলো বাতাস এবং রোদে রাখতে হবে, হালকা রোদে। আমি যখন এই গাছের ডাল কেটে বসাই তখন কিন্তু আমার এই গাছের সাথে কোনো শিকড় ছিল না, সামান্য একটু গোড়ার সাথে হালকা হালকা শিকড়ের মতো দেখা যাচ্ছিল। তো একটা সময় আমি চিন্তিত ছিলাম যে মনে হয় আমার গাছটা হবে না, কিন্তু আলহামদুলিল্লাহ আমার কিন্তু অনেক সুন্দরভাবে গাছটাতে শিকড় ছেড়েছে। এই গাছের শিকড় আসতে আমার প্রায় 3 মাসের মতো সময় লেগে গেছে। গাছ বসানো শেষ হয়ে গেলে একদম ভরে পানি দেব, অর্থাৎ টবটা ভরে পানি দেব যেন নিচ দিয়ে একদম বেয়ে পানিটা বের হয়ে যেতে পারে।
গাছটা বসানোর কিছুদিন পরে কিন্তু গাছ থেকে সুন্দর পাতা বের হয়ে গেছে এবং দেখেই বোঝা যাচ্ছে যে আমার গাছটা কিন্তু আলহামদুলিল্লাহ অনেক সুস্থ আছে। জিজি গাছের পানি দেওয়ার বিষয়টা কিন্তু খেয়াল রাখতে হবে। এই গাছে খুব বেশি পানি দিবেন না, যতক্ষণ পর্যন্ত না উপরের মাটি একদমই শুকিয়ে না যায় ততক্ষণ পর্যন্ত পানি দিবেন না। আর এই গাছে যদি আপনি এক মাসও পানি না দেন তাতেও কিন্তু এই গাছ মরে যাবে না। জিজি গাছে খাবার হিসেবে আমি কোনো রাসায়নিক সার এখন পর্যন্ত প্রয়োগ করিনি। আমি যে আমার বাসায় লিকুইড জৈব সারটা তৈরি করি আমি সেই সারটাই গাছে ব্যবহার করি এবং চাল দেওয়া পানিটা এখানে আমি দিই। তাই আপনি যখন বাসায় যে ধরনের লিকুইড জৈব সার তৈরি করবেন সেটাই আপনি দিতে পারেন। লিকুইড জৈব সারের ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটির সাথেই থাকবেন।